আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ঘূর্ণিঝড় রেমালের ব্যাপক প্রভাব পড়ে ডিমা হাসাও জেলায়। ভারী বৃষ্টিতে একাধিক স্থানে পাহাড় ধসে নেমে এসেছে। জানা যায় জাটিঙ্গায় ধসে দিয়ে নিয়ে যায় সড়ক, ভেসে যায় একটি লরিও, যাতায়াত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দমকা হওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে জেলাকে। এদিকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। জাটিঙ্গা ও হারাঙ্গাজয়ের মাঝে চোদ্দ নম্বর সুড়ঙ্গে জল জমা হলে ট্রেন চলাচল বর্তমানে বন্ধ রাখা হয়। ডিমা হাসাও হাফলঙ্গের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভারতীয় আবহাওয়া বিভাগ আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র গুয়াহাটি থেকে প্রাপ্ত সতর্ক অনুসারে প্রবল ঘূর্ণিঝড় রেমাল যা উত্তর বঙ্গোপসাগরের উপর বিকশিত হয়েছে এবং উত্তর দিকে অগ্রসর হচ্ছে। ও গুরুতর পরিস্থিতির বিবেচনা এবং যানমালের ক্ষয়ক্ষতি রোধে ডিমা হাসাওয়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান কাম জেলা কমিশনার দুর্যোগ ব্যবস্থাপনা আইন দুই হাজার পাঁচের ধারা এবং ত্রিশের অধীনে সীমাবদ্ধতার নিষেধাজ্ঞা দিয়ে জানিয়েছেন যে আজ রাত আটটা থেকে এক জুন পর্যন্ত জাটিঙ্গা হারাঙ্গা যাওয়া স্ট্রেচে ভারী বাণিজ্যিক যানবাহন চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। বাণিজ্যিক যানবাহনের জন্য বিকল্প রুট Barak উপত্যকা এবং তার বাইরের জন্য নির্ধারিত। সমস্ত ভারী বাণিজ্যিক যানবাহনকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মেঘালয়ের মাধ্যমে রুট করার জন্য অনুরোধ করা হয়েছে। কৃষি, পূর্ত, বিদ্যুৎ, সেচ, মৃত্তিকা সংরক্ষণ, পশু চিকিৎসা ও পশুপালন বিভাগ তাদের ফিল্ড পর্যায়ের কর্মীদের সতর্ক থাকতে এবং পুনরুদ্ধার কাজ গ্রহণের জন্য দায়িত্বে থাকবে বলে জানানো হয়েছে। জনসাধারণকে বৃষ্টির সময় বাড়ির ভিতরে থাকার জন্য অনুরোধ করা হয়েছে, যদি না জরুরি বা চিকিৎসা উদ্দেশ্য হয়। প্রাকৃতিক দুর্যোগের যে কোনো জরুরি পরিস্থিতিতে সতর্ক থাকার জন্য জনসাধারণকে অনুরোধ করা হয়েছে। ওই জেলাটিতে উনত্রিশ মে পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। অপরদিকে ভারতের আবহাওয়া বিজ্ঞান বিভাগ বা আইএমডি থেকে জারি করা আবহাওয়ার পূর্বাভাস এবং করিমগঞ্জ জেলায় অবিরাম বৃষ্টিপাত তথা প্রতিকূল আবহাওয়ার জন্য করিমগঞ্জের জেলা আয়ুক্ত জেলার সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আজও বন্ধ ছিল এবং আগামীকাল বন্ধ থাকবে। তবে সেমিস্টার ও কম্পার্টমেন্টাল পরীক্ষাগুলি পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অপরদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে Barak উপত্যকায় চলছে ভারী বৃষ্টিপাত। সোমবার দিনরাত ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের অধিকাংশ এলাকা জমা জলের তলায়। চিরাচরিত নিয়মেই নিচু এলাকায় অর্থাৎ national highway point, Sonai road, Indira Sarani, Chittaranjan avenue, link road, Kathal point সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত, কোথাও হাঁটু জল রয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। মূলত জমাজুলি এই সমস্যা প্রতিবারই সৃষ্টি করে। নালা বা খাল দ্রুত জল টানতে না পারায় এসব অঞ্চলের নাগরিকরা প্রতিবারই এই সমস্যার মোকাবিলা করতে হয়।
অপরদিকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব মিজোরামে ইতিমধ্যে ভূমিধসে দশ জন প্রাণ হারানোর খবর পাওয়া যায়। আইজলের হিলিমেন এবং মেলতুম এলাকায় ব্যাপক ভূমিধসের কারণে তিনটি স্থানে পরিবার সহ একাধিক বাড়ি চাপা পড়ার পরে বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এছাড়া পাথর খনিতে দশ নেমে কমপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে। খনি এলাকার পার্শ্ববর্তী ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে বলে খবর। দুর্যোগের মধ্যেই শুরু হয়েছে উদ্ধার কাজ। ভূমিধসে বহু রাস্তা বন্ধ হয়ে পড়েছে। অপরদিকে নিজের মূল্যায়ন করতে এক জুন বৈঠকে বসবে ইন্ডিয়া জোট। সূত্রের খবর তেমনটাই। লোকসভা ভোটে বিজেপি বিরোধী জোট হিসেবে লড়াই করছে ইন্ডিয়া জোট। নির্বাচনের আগে জোটের শরিক দলগুলি একাধিক বৈঠকে বসেছে। সূত্রের খবর, নির্বাচনে নিজেদের কর্মদক্ষতা পারফরমেন্স মূল্যায়ন করতে শেষ দফার ভোটের দিন বৈঠকে বসবেন নেতারা। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন চলছে সাত দফায়। ইতিমধ্যে ছয় দফা ভোট সম্পন্ন হয়েছে, বাকি এক দফা ভোট এক জুন, চার জুন ফলাফল। ফলাফলের আগে সাত দফা ভোটে ইন্ডিয়া জোটের নিজেদের পারফরমেন্স মূল্যায়ন করবে। শেষ দফার ভোটের দিন দিল্লিতে বৈঠকে বসবে বলে জানা গিয়েছে সূত্র মারফত। অপরদিকে জলস্ফীতিতেও সড়ার বাজার ও রতনপুরে বাঁধের ক্ষতি হবে না দাবি বিভাগীয় কর্তার। বন্যা মোকাবিলার প্রস্তুতি খতিয়ে দেখলেন জেলা আয়ুক্ত। বিভাগীয় কর্তৃপক্ষকে নিয়ে লঙ্গাই নদী সড়ার বাজার ও রতনপুরে সোয়া তিন কোটি টাকার বাঁধ নির্মাণের কাজ সরেজমিনে পরিদর্শন করলেন করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব। তিন মাসের মধ্যেই বাঁধ নির্মাণ কাজ শেষ হওয়ায় সন্তোষ প্রকাশ করেন জেলা আয়ুক্ত। জানিয়েছেন জেলা জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব। নদীতে জলস্ফীতি দেখা দিলেও সোনার বাজার ও রতনপুরে বাঁধের কোনো ক্ষতি হবে না। এই দুটি জায়গায় বাঁধ নির্মাণ হওয়ায় কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন তিনি। বন্যা পরিস্থিতির মোকাবিলার প্রস্তুতি খতিয়ে দেখতে জেলা জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব সহ বিভাগীয় টেকনিক্যাল আধিকারিকদের সঙ্গে নিয়ে সম্প্রতি লঙ্গাই নদীর বাঁধ নির্মাণের কাজ সরেজমিনে পরিদর্শন করেন করিমগঞ্জের জেলা আয়ুক্ত। এদিন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের দাঁড়ারপাড় ইসাগড় পূর্ত সড়কে সোনারবাজার এলাকার লঙ্গাই নদীর বাঁধের কাজটি খতিয়ে দেখেছেন জেলা আয়ুক্ত। এখানে মাটি ভরাট, জিও ব্যাগ ইত্যাদি নির্মাণ কাজ নিখুঁতভাবে খতিয়ে দেখেছেন তিনি। তিন মাসের মধ্যে অর্থাৎ বর্ষার আগ মুহূর্তে বাঁধের কাজ শেষ করতে পারায় সন্তোষ প্রকাশ করেছেন জেলা আয়ুক্ত। একইভাবে বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে এদিন নিলামবাজার রতনপুর বরিবন পূর্ত সড়কে লঙ্গাই নদীর রতনপুরে বাঁধ নির্মাণের কাজ সরেজমিনে পরিদর্শন করেছেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। উল্লেখ্য, বিগত বছর দুয়েক পূর্বে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আওতাধীন ইলাশপুর জিপির লঙ্গাই নদীর ঘেঁষা দাঁড়ারপাড় ইসাগড় পূর্ত সড়কে সোনার বাজারের প্রায় দুইশো মিটার বাঁধ নদীতে তলিয়ে যাওয়ায় বৃহত্তর তেগুরিয়া এলাকার মানুষ কায়স্থ গ্রামের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ ব্যাহত হয়। অনুরূপভাবে নিলামবাজার জিপির লঙ্গাই নদী ঘেঁষা রতনপুর বরিবন পূর্ত সড়কের এক বৃহৎ অংশ নদীতে তলিয়ে গেলে বৃহত্তর এলাকার জনগণের নিলামবাজারের সঙ্গে যোগাযোগ ব্যাহত হয়। সোনার বাজার ও রতনপুর এই দুটি জায়গায় বাঁধ নির্মাণের জন্য অনেক আন্দোলনের পর অবশেষে জল সম্পদ বিভাগের তরফ থেকে স্থায়ী বাঁধ নির্মাণের জন্য অর্থ মঞ্জুর হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসওপিডি তহবিল থেকে সোনারবাজার বাঁধ নির্মাণের জন্য প্রায় দেড় কোটি টাকা ও একই যোজনার আওতায় রতনপুর বাঁধ নির্মাণের জন্য প্রায় পৌনে দুই কোটি টাকা মঞ্জুর হয়। তিন মাসের মধ্যেই বাঁধ দুটি নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছায়। কিছুটা হলেও স্বস্তি পেয়েছে জল সম্পদ বিভাগ। অপরদিকে দিশপুরের রাজনৈতিক মহলে কিছুদিন ধরে একটা গুঞ্জন চলছে, সাধারণ নির্বাচনের পর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জাতীয় রাজনীতিতে দেখা যেতে পারে। বিজেপির নেতারা নিশ্চিত হয়ে রয়েছেন কেন্দ্রে হ্যাটট্রিক করতে চলেছেন নরেন্দ্র মোদী। সেই সম্ভাবনাকেই পাখির চোখ রেখে দিশপুরে জল্পনা রয়েছে। হয়তো মোদীর তৃতীয় মেয়াদে তার ক্যাবিনেটে দেখা যেতে পারে আসামের মুখ্যমন্ত্রীকে, কিন্তু সেই জল্পনায় জল ঢেলে দিলেন খুদ হিমন্তই। ডেকান হেরাল্ড পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে হিমন্ত জানিয়েছেন, আসামে এখনও তার অনেক কাজ করা বাকি রয়েছে, তাই আপাতত অন্য কিছু নিয়ে তিনি ভাবছেন না। এবারের সাধারণ নির্বাচনে বিজেপি শাসিত রাজ্যগুলির মধ্যে সারা দেশে দলের হয়ে প্রচারে সবচেয়ে বেশি সক্রিয় রয়েছেন আসামের মুখ্যমন্ত্রী। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে সীমাবদ্ধ রাখা হয়েছে হিন্দি বলয়ে, কিন্তু একমাত্র হিমন্তকেই দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, কার্যত সব প্রান্তেই তারকা প্রচারক করে ব্যবহার করছে বিজেপি। বিভিন্ন রাজ্যের স্থানীয় বিজেপি নেতারা হিমন্ত বিশ্বকে চাইছেন, তাই তাকে দলীয় নেতৃত্বের নির্দেশে টানা প্রচারে যেতে হচ্ছে। আসামে তিন দফার ভোট শেষ হওয়া পর্যন্ত রাজ্যের চোদ্দটি আসন নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। রাজ্যের ভোট পর্ব মিটতেই তাকে দেশের বিভিন্ন প্রান্তে টানা প্রচারে নামিয়ে দিয়েছে দলের শীর্ষ নেতৃত্ব। গত কয়েকদিন ধরে তিনি উড়িষ্যা, বাংলা, পাঞ্জাব, হিমাচল, বিহারে রীতিমতো চরকি পাক খাচ্ছেন। আসামের মুখ্যমন্ত্রীকে এভাবে জাতীয় রাজনীতিতে গুরুত্ব দেওয়ার ফলে তাকে দিল্লি থেকে দিশপুরে নিয়ে যাওয়ার জল্পনা তেজি হয়। অনেকে বলতে শুরু করেন, সাধারণ নির্বাচনের ফল বেরোনোর পর দিল্লির নতুন সরকারে হিমন্ত বিশ্বকে কেন্দ্রীয় ক্যাবিনেটে দেখা যেতে পারে। সেক্ষেত্রে সর্বানন্দ সোনোয়ালকে ফের মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে রাজ্যে ফেরানোর সম্ভাবনা রয়েছে। আর এ ব্যাপারে দক্ষিণের এই ইংরেজি দৈনিকের এক প্রশ্নের জবাব দিচ্ছিলেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, আমার মনে হয় আসামে আমাদের এখনো বহু কাজ করা বাকি রয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী হওয়ার তো সবে তিন বছরই হলো, ফলে এখনো এই প্রশ্নের জবাব দেওয়ার মতো সময় হয়নি। রাজ্যে অনেক কাজ বাকি রয়ে গিয়েছে, মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছি, সেগুলি পূরণ করাই এখন আমার প্রাথমিক লক্ষ্য। তাই এই সময় দিল্লিতে আমার কোনো ভূমিকা থাকতে পারে বলে আমি মনে করি না। তবে বিজেপি দলে আমাদের মতো নেতা কর্মীরা তো নিজেদের ভবিষ্যৎ স্থির করতে পারি না, ফলে দলীয় নেতৃত্বের উপরই সব নির্ভর করবে। আসামের জনবিন্যাস নিয়ে এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, এটা সত্যি, আসামের জনবিন্যাস দ্রুত বদলে যাচ্ছে। এর ফলে রাজ্যের আদিবাসিন্দাদের মনে ভীষণ রকমের অস্তিত্ব সংকট দেখা দিয়েছে। এই জনবিন্যাসের বিষয়টি নিয়ে আগামীতে হয়তো শিক্ষাবিদ বা বুদ্ধিজীবীরা বিচার বিশ্লেষণ করবেন, কিন্তু কঠিন বাস্তব হলো আজকের দিনে আসামের মানুষ মারাত্মক অস্তিত্ব সংকটে ভুগছেন। আসামে সেমিকন্ডাক্টর শিল্পে টাটা গোষ্ঠীর লগ্নি সম্পর্কে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করে বলেন, বর্তমানে রাজ্যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি রয়েছে এটাকে আমি সবে শুরু বলেই মনে করি। বর্তমানে রাজ্য সরকারের সদিচ্ছা, প্রশাসনিক ক্ষেত্রে নানা সংস্কার এবং ভারত সরকারের অ্যাক্ট ইস্ট পলিসির ফলে আগামী দিনে লগ্নির ক্ষেত্রে আসাম দেশের অন্যতম সেরা গন্তব্য হবে বলে আমার বিশ্বাস। ভারত জোড়ো ন্যায়যাত্রার সময় আসামে রাহুল গান্ধীকে নানা বাধার সম্মুখীন হতে হয়। এ ব্যাপারে এক প্রশ্নের জবাবে হিমন্ত বলেন, প্রথমেই বলে রাখি, যাত্রার সময় রাহুলকে আসামে কোনো ধরনের সমস্যার মুখে পড়তে হয়নি, কিন্তু তিনি যখন গুয়াহাটি শহরের মধ্য দিয়ে যাওয়ার জন্য গদরে বসলেন, সমস্যার সৃষ্টি হলো তখনই। গুয়াহাটি শহরের মধ্য দিয়ে যাত্রা গেলে যানবাহন চলাচলের মারাত্মক সমস্যা হতো, তাই আমরা তাকে গুয়াহাটির বিকল্প রাস্তা দিয়ে যাওয়ার প্রস্তাব দেই, কারণ ভিভিআইপিদের জন্য সাধারণ মানুষ সমস্যায় পড়ুন আমরা তা চাইনি। এটাই একমাত্র সমস্যা ছিল। বাদ বাকি বিতর্ক প্রচার করেছে সংবাদ মাধ্যম, কিন্তু তিনি আসামে কোনো সমস্যার মুখে পড়েননি। আগামী বিধানসভা নির্বাচনে আসামের জন্য রাহুল গান্ধী বিশেষ কৌশলী পাঠাচ্ছেন এমন খবরের প্রতিক্রিয়া রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আমি মনে করি আসাম দেশের একটি গুরুত্বপূর্ণ রাজ্য, ফলে কংগ্রেস যদি আসামে তাদের সেরা রাজনৈতিক শক্তি প্রয়োগ করে তবে এটা রাজ্যের জন্যই ভালো। দেশের রাজনীতিতে আসামের মর্যাদা বাড়বে, আমি খুশি হব। অপরদিকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, শিলচরে অটোর উপর ভেঙে পড়ল গাছ। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শিলচরেও ভারী বৃষ্টিপাতের সঙ্গে চলছে দমকা হাওয়া, এতে ভেঙে পড়ছে গাছপালা। আজ দিনে শিলচর শ্মশান রোডে বন্ধ অটোর উপর ভেঙে পড়ে একটি বিশাল গাছ, পুরো অটো দুমড়ে মুচড়ে যায়। খবর দেওয়া হয় পুলিশে। দুর্যোগ মোকাবিলা বাহিনী পৌঁছে গাছ কেটে রাস্তা পরিষ্কার করে। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। এদিকে ভারী বৃষ্টির ফলে জনজীবন ব্যাহত, গোটা নিউ শিলচর জলমগ্ন, ঘর দোকানেও জল, অলিগলিতে হাঁটু জল, দুর্ভোগের মুখে পড়েছেন সাধারণ মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।